আসসালামু আলাইকুম সুপ্রিয় ক্রেতাগণ, মেসার্স জহির এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা শুনে আনন্দিত হবেন যে মেসার্স জহির এন্টারপ্রাইজে আজকে আনোয়ার সিমেন্ট শিটের গাড়ি এসেছে। আপনারা সকল সাইজের মালামাল পাবেন পাইকারি মূল্যে। এখন আপনাদেরকে জানাবো আনোয়ার সিমেন্ট শিটের গুণাগুণসমূহ। আনোয়ার সিমেন্ট শিট ব্যবহারের সুবিধা: নাম্বার 1, দামে কম। নাম্বার 2, টিকে বেশি দিন। নাম্বার 3, গরমে 4 থেকে 6 ডিগ্রি সেলসিয়াস তাপ কম লাগে এবং 4, শীতে ঘর উষ্ণ থাকে। নাম্বার 5, শীতে চালচুয়ায় কুয়াশা পড়ে না এবং 6, 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি তো আছেই। নাম্বার 7, জার্মান প্রযুক্তিতে তৈরি করা হয়। নাম্বার 8, আনোয়ার শিট এখন বিদেশেও রপ্তানি হচ্ছে। 9, এই শিট ছয় স্তর বিশিষ্ট। নাম্বার 10, বিএসটিআই সার্টিফাইড এবং ছয় স্তরের আনোয়ার সিমেন্ট শিট খামারকে শীতের দিনে দেয় বাড়তি সুরক্ষা। এই শিট তাপমাত্রার ভারসাম্য ধরে রাখে, ফলে মুরগি থাকে নিরাপদ। খামারে কমে ওষুধ, ভ্যাকসিন ও রক্ষণাবেক্ষণ খরচ, বাড়ায় ডিম ও মাংসের উৎপাদন। পোলট্রি খামার নির্মাণ সংক্রান্ত যে কোনো প্রয়োজনে কল করুন 16685 নাম্বারে আর আমাদের ফেসবুক পেজে। তাই সবাই আনোয়ার শিট দিয়ে ঘর, খামার, স্কুল, মাদ্রাসা, শিল্প কারখানা সকল ধরনের স্থাপনা তৈরি করুন আর নিরাপদে আরামে বসবাস করুন এবং মালামাল নিতে চকরামপুর বাজার জহির এন্টারপ্রাইজে এখনই চলে আসুন। আনোয়ার শিট সব সিজনেই ফিট।
মনের আড়ালে যদি মন কথা কয়, সুরের আড়ালে যদি সুর বোনা হয়, হৃদয়ে ফাগুন এলে হৃদয় খুলে সিজদায় তাকে ডাকিও, তাসবির দানা জপিও। হরফে হরফে তার শান লেখা রয়, রাগিনীর তালে দুলে প্রাণ মোহময়। হরফে হরফে তার শান লেখা রয়, রাগিনীর তালে দুলে প্রাণ মোহময়। রহম ফুয়ারা ঢেলে ব্যথিত বুকে, রহম ফুয়ারা ঢেলে ব্যথিত বুকে, মধুর শরাব যাচিও, জ্যোৎস্নার সাথে নাচিও। মনের আড়ালে যদি মন কথা কয়, সুরের আড়ালে যদি সুর বোনা হয়, হৃদয়ে ফাগুন এলে হৃদয় খুলে সিজদায় তাকে ডাকিও।
তাসবির দানা জপিও। কিয়াম কিরাতে মুজে সুখের প্রলয়, মরুর পিয়াস মেটে খরা গলে ক্ষয়। কিয়াম কিরাতে মুজে সুখের প্রলয়, মরুর পিয়াস মেটে খরা গলে ক্ষয়। প্রেমের হেরেমে যদি পুড়ে অন্তর, প্রেমের হেরেমে যদি পুড়ে অন্তর, সালামের গান বাজিও, তার সাজে মন সাজিও, সিজদায় তাকে ডাকিও, তাসবির দানা জপিও। মনের আড়ালে যদি মন কথা কয়, সুরের আড়ালে যদি সুর বোনা হয়, হৃদয়ে ফাগুন এলে হৃদয় খুলে সিজদায় তাকে ডাকিও, তাসবির দানা জপিও, সিজদায় তাকে ডাকিও, তাসবির দানা জপিও। হরফে হরফে তার শান লেখা রয়, রাগিনীর তালে দুলে প্রাণ মোহময়। হরফে হরফে তার শান লেখা রয়, রাগিনীর তালে দুলে প্রাণ মোহময়। রহম ফুয়ারা ঢেলে ব্যথিত বুকে, রহম ফুয়ারা ঢেলে ব্যথিত বুকে, মধুর শরাব যাচিও।